হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখে নেবো আপনার ভালোবাসার মানুষের current feelings আপনাকে নিয়ে কি আছে, মানে আজ সে আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। হতে পারে আপনি nocontact situation এ আছেন কিংবা লেস কন্ট্যাক্টে আছেন, যার জন্য আপনি তার সাথে ডিরেক্টলি কথা বলে তার এনার্জিটা জানতে পারছেন না। তাই জন্য আমি tarot reading মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছি তার এনার্জি আজ আপনাকে নিয়ে কি আছে। তো প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে এনার্জি আপনার সাথে কখনোই রেজোনেট করবে না, কারণ আমি যে ভিডিওটা বানাই টোটালি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে 7439693015 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। Personal reading are not free, সেটা চার্জেবল। তো দেখে নেবো আপনি যার কথা ভেবে চিন্তা করে আপনি রিডিংটা দেখছেন তার মনে আপনাকে নিয়ে ও মা কি চলছে, সে তো আপনাকে নিয়ে ভীষণ চিন্তা করছে। দেখুন আপনাদের এই যে রিলেশনটা না বন্ধু, যে ভেঙে গেছিল, আপনারা একদম ভীষণভাবে নো কন্ট্যাক্ট আছেন, সেটা খুব ভালো বোঝা যাচ্ছে। তার আপনাকে এই যে আপনাকে নো কন্ট্যাক্টে ফেলে দিয়ে বা আপনাকে ব্লক করে দিয়ে না, সে নিজেই এখন ভীষণভাবে দুঃখের মধ্যে রয়েছে, ঠিক আছে। তার মন একদম ভালো নেই, দেখে নিন তার মন একদমই ভালো নেই। তার হতে পারে আপনার পার্টনার কোনো থার্ড পার্টিতে চলে গেছিল এবং আপনাকে জাস্ট মানে ডিসরেসপেক্ট করে চলে গেছিলো আপনার পার্টনার, ঠিক আছে। এখন সে খুব ভালো বুঝতে পেরেছে এই ডিসিশনটা তার খুব হুটপাটাং একটা সিদ্ধান্ত ছিল, মানে তার এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত হয়নি। খুব তাড়াহুড়ো করে আপনার সাথে খুব বাজে মিসবিহেভ করে এই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছিলো, যেটা সে খুব বাজে অন্যায় করেছিল। আজ সে খুব ভালোভাবে উপলব্ধি করছে এটা তার কখনো করা উচিত হয়নি এবং এই মানুষটা আপনার কাছে ফিরে আসতে চায় নিজের ভুল বুঝে, নিজের ভুল বুঝে এই মানুষটা আপনার কাছে ফিরে আসতে চায়, কারণ তার মনে হয়েছে আপনাকে ছেড়ে থাকা এখন তার পক্ষে জাস্ট অসম্ভব। তো এটাই ছিল আজকের রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রথম থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধারানীর কৃপায়। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe, thank you.